আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি বর্তমান আছি বঙ্গবন্ধু সাফারি পার্ক। এটা এ, বর্তমান দুইটা বাজে। এখানে আমি আপনাদের কিছু দৃশ্য দেখাবো। রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগলো, মনে হলো ভিডিও করি। দেখেন দুই সাইডে গাছ, মাঝখানে ন্যারো রাস্তা। রাস্তাটা কিন্তু বেশ চমৎকার, আমার কাছে অনেক ভালো লাগতাছে, তাই আমি ভিডিও করতেছি। জানি না আপনাদের কাছে কীরকম লাগবে। এই যে এগুলো কাশফুল, এই জায়গায় কিন্তু ছবি ওঠানোর জন্য খুবই একটা পারফেক্ট জায়গা এবং ভিডিও করা যাবে। এই যে দেখেন দুই ভাই ভিডিও করতেছে, ছবি ছবি উঠাইতেছে। বেশ সুন্দর একটা জায়গা। আমরা আসছি ঈদের দ্বিতীয় দিন, আপনারা ইচ্ছা করলে আসতে পারবেন। এটা গাজীপুরের পাশেই। রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এখানে দেখেন দর্শনার্থীর অভাব নাই, খালি দর্শনার্থী আর দর্শনার্থী। এই যে এই পথ দিয়া খালি লোকজন খালি আসতেছে। আমরা জুম করে দেখাচ্ছি, এই যে এখনো আসতেছে, সারাদিনে আসবে।